দেখলাম একটা ভিডিও প্রচুর ভাইরাল গেছে, আমি নাকি একজনের কাছ থেকে হ্যান্ডমেড জুয়েলারি প্রমোশনে নিয়ে তার ভিডিও পোস্ট করি।
আমি যদি তোমাকে ব্লেমই করে থাকতাম তাহলে এতগুলো প্রমাণ কিন্তু আমি দেখাতে পারতাম।
এখনো পর্যন্ত কেউ একজন বলতে পারবে না যে এরম টাইপের ঘটেছে কোনোদিনও।
তোমার কি দিন পড়লো আজকে তুমি আমাকে নিয়ে কন্ট্রোভার্সি।
হে হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, কেমন আছো সবাই? I am this my channel Bisakto Sachin. আমি আজ এমন এক চিটিয়াল মেয়েকে নিয়ে কথা বলবো, তোমরা টাইটেল ট্রেলার থাম্বনেল থেকে অলরেডি বুঝাই গেছো আমি কার কথা বলছি। হ্যাঁ, এ শুধু চিটিয়াল নয়, এ এমন এক দোগলাবাজ মেয়ে যাকে দেখার পর অলরেডি প্রত্যেকটাই কন্টেন্ট ক্রিয়েটরই বোঝা গেছে যে এর মতো চিটিয়াল মেয়ে যদি আমাদের এই মিডিয়ার লাইন অর্থাৎ এই সোশ্যাল মিডিয়ার লাইনে থাকে না, তাহলে কি হবে এর হাল সেটা ধারণার বাইরে। তো একে শুধরানোর জন্য আমি যেমন ভিডিওটা বানাচ্ছি এবং অনেক ইউটিউবারই বানিয়ে ফেলেছি। তো চলো আমি বেশি বকবো না, এই চিটিয়াল মেয়েটাকে একদম দোচন দেই। তো চলো বেশি না বকে ভাট let's start.
নাকি একজনের কাছ থেকে হ্যান্ডমেড জুয়েলারি প্রমোশনে নিয়ে তার ভিডিও পোস্ট করি।
আরে ভাই, তুই করিসনি বলেই সে তো ভিডিওটা তোকে প্রমাণস্বরূপ দেখালো, তাই না?
বুঝতে পারছি যে সবারই ভিউসের জ্বালা আছে। যে ভাই পাড়ায় অন্য কারো বউকে দেখে নিজের বউ ভেবে ফেলে।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে সেটাই, যে তার প্রোডাক্টগুলো নিয়ে নিজে পড়বে বলে, হ্যাঁ পড়বে বলে তাকে একটা নয় একাধিক প্রোডাক্ট চায়, সে আবার জ্ঞান দিচ্ছে। আরে ভাই, তোর মতো চিটিয়াল নোংরা মেয়ে আমি খুব কম দেখেছি, বুঝলি তো?
তোমার কি দিন পড়লো আজকে তুমি আমাকে নিয়ে কন্ট্রোভার্সি শুরু কর।
কারণ ওই নিজে বললো না যে ভিউজের জ্বালা।
যখন আমার সদ্যবাড়ি ভিডিওতে রোস্ট হয়েছিল আমার খারাপ লেগেছিল, আমি কেঁদেছিলাম না, আমি কোনো ভিডিওতে কাঁদিনি, কারণ সেটা আমি আমি অজান্তে ভুল।
এ মামনি আবার অজান্তে ভুল করে ফেলে। হ্যাঁ, অজান্তে।
আমি কিন্তু বলেইছিলাম যে আমাদের বংশের একজন মারা গেছেন আর আমাদের গুরুদশা চলছে।
অজান্তে ভুলটা করেছি।
চলো আমি দেখাবো যে এ কি বলতে চাইছে এবং প্রমাণস্বরূপ তোমাদেরকে কিছু এমন তথ্য তুলে ধরবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো দেখো,
কথা যখন হয় সে আমাকে বলে 8 থেকে 9টা জিনিসের আইটেম তাকে পাঠা।
এই সুমি রয়, হ্যাঁ সুমি রয় নয়, এই চিটিয়াল মেয়ে ছেলেটা যে কিনা একটা নয় একাধিক প্রোডাক্ট চায়
কথা যখন হয় সে আমাকে বলে 8 থেকে 9টা জিনিসের আইটেম তাকে পাঠা।
এবং সুমিও প্রমোট করতে রাজি হয়ে যায়। তারপরে এই মেয়েটা তাকে সেই তার বানানো কিছু জিনিস সুমিকে পাঠিয়ে দেয় এবং তারপর সুমি সেগুলো একসেপ্টও করে। এবং এই তিথি পাল যে কিনা তাকে অনেকবারই SMS করার চেষ্টা করেছে, যেখান থেকে কোনো একটা রেসপন্সও আসেনি। হ্যাঁ,
তাকে আমি বারংবার অডিও কল করেছি, কোনো রকম রেসপন্স পাইনি। লাস্ট দিন আমি তাকে বললাম যে আমি তাহলে কিন্তু স্টেপ নিতে বাধ্য।
একটা জিনিস পুরো আমি ভালোভাবে বুঝতে পেরেছি যে এ শুধু চিটিয়াল, শুধু মানে কাউকে ঠকানো দিয়ে নয়, এ নিজের চাহিদা পূরণের জন্য আরো কত কি নাই করতে পারে। ভাই, তা বলে তুই জিনিসটাও ছাড়বি না? হ্যাঁ, একটা মানুষ তোকে প্রোডাক্টটা দিয়েছে, সে তোকে পাঠিয়েছে কি কারণে? তোকে নিয়ে এই পড়ার জন্য? ও হ্যাঁ, তাই বুঝি তুই এত প্রোডাক্ট দেখাস, আমার এত প্রোডাক্ট এত প্রোডাক্ট, সবটা কি ওই রকম করেই নিয়ে এসিস?
নাকি একজনের কাছ থেকে হ্যান্ডমেড জুয়েলারি প্রমোশনে নিয়ে তার ভিডিও পোস্ট করি।
করিস নি বলে তো সে তো তোকে ভিডিও স্বরূপ প্রমাণটা দেখিয়ে দিয়েছে। প্রমাণটা দেখানোর পরে এই চিটিয়াল মেয়েটা আর বসে থাকতে না পেরে আবার সে কন্ট্রোভার্সিতে লেগে পড়েছে।
এটা ব্লেম করে ভিডিও পোস্ট করেছে যে আমি নাকি 3-4 মাস তাকে ঘুরিয়েছি, কোনো ভিডিও পোস্ট করিনি।
আরে ভাই, সে তো প্রমাণস্বরূপ তোকে দেখিয়েছে না যে হ্যাঁ তুই তাকে কোনো রেসপন্সই করিস না, তুই এখানে কি বলছিস?
এটা ব্লেম করে ভিডিও পোস্ট করেছে যে আমি নাকি 3-4 মাস তাকে ঘুরিয়েছি, কোনো ভিডিও পোস্ট করিনি। আমাকে জিজ্ঞাসা করেছে যে কি হয়েছে তুমি সত্যিটা,
কে জিজ্ঞাসা করে সত্যি বলার জন্য? হ্যাঁ
আমাকে জিজ্ঞাসা করেছে যে কি হয়েছে তুমি সত্যিটা,
বলছি তোমাদেরকে খেয়ে দিয়ে কাজ নেই, তোমরা কাকে জিজ্ঞাসা করছো? এই চিটিয়াল মেয়ে যে কিনা একবার নয় একাধিক মানুষকে ঠকিয়েছে। হ্যাঁ একাধিক বলছি এই কারণে যে তার প্রথম ভালোবাসাকে ছেড়ে একজনের কাছে যেতে পারে, একজনকে পোষাচ্ছে না, তারপর আবার একজনের কাছে আসতে পারে, এবং সে যখন তার ভেড়া একদমই হয়ে গেছে, তার সব কিছু নিয়ে নিয়েছে এই চিটিয়াল মেয়েটা, তারপর তার কাছে আর কিছুই নেই, তারপর তাকে ছেড়ে দিয়েছে এবং আবার চলে এলো তার প্রাক্তনের কাছে। বলছি কি তোমার প্রচুর দম। হ্যাঁ
আমাকে জিজ্ঞাসা করেছে যে কি হয়েছে তুমি সত্যি।
না, আমি সেটাই তো ভাবছি যে একে কে জিজ্ঞাসা করে যে সত্যিটা বলার জন্য।
জানি না।
হ্যাঁ
অন্য যারা ক্রিয়েটাররা এরকম প্রমোশন করে সবাই পেমেন্ট নেয়, বাট আমি আজ পর্যন্ত কারোর কাছ থেকে পেমেন্ট
ভাই, তুই পেমেন্ট নিস না সেটা তোর ব্যক্তিগত ব্যাপার, এটা এইভাবে গলা জোর করে বলার কি আছে ভাই? তোকে সে প্রোডাক্টগুলো পাঠিয়েছে, সেটা তোকে সে প্রমোশন করার জন্য পাঠিয়েছে। হ্যাঁ বুঝতে পেরেছিস যে প্রমোশন করার জন্য তোকে পাঠিয়েছে, তোকে নিয়ে স্টকে রাখার জন্য না। তুই তো তাকে রেসপন্স করে বলতেই পারতিস, তাই না? কিন্তু তুই কি করলি, সেটা না করে যখন সে তোকে অনেকবার মানে SMS করার চেষ্টা করেছে, তোর সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছে, তোর কোনো রেসপন্স না পেয়ে সে তখন একটা যখন ভিডিও আপলোড করে দিল, আর সেই ভিডিওটা ভাইরাল হয়ে গেল, আর তারপর তো সত্য মুখোশটা বেরিয়ে এলো। কিন্তু এই মেয়েটা, এই চিটিয়াল মেয়েটা থাকতে না পেরে আবার সে কন্ট্রোভার্সির মধ্যে ঢুকে মিথ্যা কিছু কথা বলতে লাগলো।
আমি তাকে অনেকবার SMS করে বলেছিলাম যে আমি বিজি আছি, সরি ডিয়ার আমি বিজি।
কি অনেকবার SMS করে বলেছিস তাই না? চল দেখ তাহলে।
আমি বারংবার অডিও কল করেছি, কোনো রকম রেসপন্স পাইনি।
আমি তাকে অনেকবার SMS করে বলেছিলাম যে আমি বিজি আছি, সরি ডিয়ার আমি বিজি। যে রিসেন্ট এই কয়েক মাস ধরে কত পরিমাণে রোস্টিং আমাকে নিয়ে চলছিল, ইভেন কত কন্ট্রোভার্সিয়াল, কত কিছু।
ও আচ্ছা তাই বুঝি, তাই গায়ে কি ফসকা পড়ে গেছে? কিন্তু তুমি নিজে কি বলছিলে আমামণি, চিটিয়াল মামনি কি বলছিলে শোনো একবার।
এত কন্ট্রোভার্সি নেওয়াটা অনেক মজা লাগছে।
সালা হনুমান মুখ।
কন্ট্রোভার্সিয়াল কত কিছু সহ্য করেছি।
ভাই একে কোন দিক থেকে দোষণ দিলে ভালো হয় বলো? হ্যাঁ, আর সত্যি কথা বলতে এর মতো চিটিয়াল মেয়েকে নিয়ে তুমি যতই বলো না কেন, যার মান সম্মান বলতে কিছুই নেই, যার এক কথা আমরা বলতে পারি নাক কাটা নির্লজ্জ। হ্যাঁ, যে ভাই প্রতিটা মুহূর্তে প্রতিটা ভিডিওতে কাউকে ব্লেম করে, ও বলছে না ব্লেম, আরে ভাই তুই কাউকে ব্লেম করে তুই মিথ্যা কথা বলে যাচ্ছিস, সেটা তোর লজ্জাবোধ হওয়া দরকার। তুই এতটাই নোংরা, এতটাই চিটিয়াল একটা মেয়ে যে তোর লজ্জাবোধ বলতেই নেই।
আর যে ভিডিওটা পোস্ট করেছে সে এমন ভাবে ব্লেম করছে,
সে সত্যি কথা বলেছে, ঠিক আছে, সে প্রমাণস্বরূপ দেখিয়েছে যে তুই কতটা চিটিয়াল এবং কতটা নোংরা একটা মেয়ে। তুইও দেখা, হ্যাঁ, যে তুই সত্যি কথা বলছিস, তুই আমাদেরকে মুখে বলে দিচ্ছিস হ্যাঁ টিয়ার আমি ব্যস্ত আছি, আমি বিজি আছি, ঝাটের বাল।
এমন ভাবে ব্লেম করছে যে মনে হচ্ছে আমি তার কাছ থেকে কত টাকা পেমেন্ট নিয়ে,
আর পেমেন্টের কথা কে বলেছে তোকে? পেমেন্টের কথা কে বলেছে? পেমেন্টের কথা তো একবারও সে বলেনি যে তুই পেমেন্ট নিবি না বলেছিস কিছু বা তাছাড়া সেটা তুই বারবার বলার তোর কি দরকার? তুই পেমেন্ট নিবি না কি নিবি না সেটা পরের কথা, তোকে সে এটাই বলতে চাইছে বোঝ চিটিয়াল মেয়ে, বোঝ যে তোর মাথায় কতটা গোবর পড়া, কতটা নোংরাময় ভরা, সেটা তোকে বোঝাচ্ছি। তোকে সে বলেছে যে তুই তার ভিডিওটা বানিয়ে পাবলিশ কর, সেখানে তোকে এক মাস সময় দিয়েছে। তোকে সে বলেছে যে তুই তার ভিডিওটা কেন পাবলিশ করছিস না, তুই তাকে বলতে পারতিস, রেসপন্স করতে পারতিস যে হ্যাঁ হয়তো আমি কোনো একটা কিছুতে এতটাই ব্যস্ত আছি, এতটাই ব্যস্ত আছি যে আমি করতে পারবো না।
এমন ভাবে ব্লেম করছে যে মনে হচ্ছে আমি তার কাছ থেকে কত টাকা পেমেন্ট নিয়ে।
আমি যদি তোমাকে ব্লেমই করে থাকতাম তাহলে এতগুলো প্রমাণ কিন্তু আমি দেখাতে পারতাম।
আমি তিতিপালকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো যে সে তার এই কুকার্যকলাপগুলোকে তুলে ধরেছে পাবলিকের সামনে, কারণ আমরা অ্যাকচুয়ালি যতটা জানতাম সবাই, কিন্তু এ তো তার থেকেও একটা নোংরা চিটিয়াল মেয়ে।
সঠিক বলেছেন।
তো হে গাইস, ভিডিওটা এই পর্যন্ত। চলো এখানে আর বেশি কথা বলবো না, কারণ এই চিটিয়াল মেয়েটাকে নিয়ে যতই বলি না কেন ততই কম হয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।